আর পাঁচটা শিশুর মতোই শুরু হয়েছিল তার শৈশব, কিন্তু বছর ঘুরতেই হঠাৎই এলো দুঃসংবাদ। বিরল জিনঘটিত রোগে আক্রান্ত উলুবেড়িয়ার ছোট্ট শিশু ঈশান ঘোষ। তার চিকিৎসার জন্য প্রয়োজনীয় ইঞ্জেকশনের দাম ১৬ কোটি টাকা। নুন আনতে পান্তা ফোরানোর সংসারে কিভাবে জুটবে এই বিপুল চিকিৎসার খরচ, সেই ভেবেই দিশেহারা ছোট্ট শিশুর বাবা মা। উলুবেড়িয়া ১ নম্বর ব্লকের মহেশপুর গ্রামের দম্পতি কৌশিক ঘোষ ও শিল্পা ঘোষের একমাত্র সন্তান ঈশান ঘোষ আর পাঁচটা শিশুর মতোই বড় হচ্ছিল। বয়স যখন ১.৫ বছর, হঠাৎ তখনই জ্বর সর্দি নিয়ে হাসপাতালে ভর্তি হয় ঈশান। বয়স বাড়লেও শরীরের সামগ্রিক বৃদ্ধি না ঘটায় বিষয়টি চিকিৎসককে জানায় তার বাবা মা। তারপর প্রয়োজনীয় কিছু টেস্ট করানোর পর চিকিৎসক জানিয়ে দেন ঈশান বিরল জিনঘটিত রোগে আক্রান্ত। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এই রোগের নাম SMA type 2 বা স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি টাইপ 2। ঈশানের বাবা কৌশিক ঘোষ জানিয়েছেন, আপাতত কলকাতার এক হাসপাতালের চিকিৎসকদের তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে। কৌশিক আরও জানিয়েছেন, তাকে চিকিৎসকরা জানিয়েছেন ১ বছরের মধ্যে একটি ইঞ্জেকশন দিতে হবে, যার দাম ১৬ কোটি টাকা। দিন আনা দিন খাওয়া সংসারে কিভাবে জোগাড় হবে এই বিপুল পরিমাণ অর্থ, সেই ভেবেই কার্যত ঘুম উড়েছে পেশায় বাউরিয়া জুট মিলের কর্মী কৌশিক ঘোষের। কৌশিক ও শিল্পা তাদের একমাত্র সন্তানের সুস্থ জীবন ফিরিয়ে দিতে সামাজিক মাধ্যমে সকলের কাছে সহযোগিতা প্রার্থনা করেছেন। প্রসঙ্গত উল্লেখ্য, SMA type 1 নামক জিনঘটিত রোগে আক্রান্ত হয়েছিল নদিয়ার রানাঘাটের শিশু অস্মিকা দাস। তার চিকিৎসার জন্যও এগিয়ে এসেছিলেন বহু মানুষ ও স্বেচ্ছাসেবী সংস্থা। সকলের সহযোগিতায় কিছুদিন আগে ব্যয়বহুল ইঞ্জেকশন পেয়েছে অস্মিকা। ইতিমধ্যেই ঈশানের চিকিৎসার ব্যাপারে কি কি করণীয় সে বিষয়ে কৌশিক ঘোষকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন রানাঘাটের অস্মিকার বাবা। কৌশিক ঘোষের আশা, অস্মিকার মতো ঈশানকেও সুস্থ ও সুন্দর জীবন উপহার দিতে এগিয়ে আসবেন অজস্র মানুষ। বহু মানুষের বিন্দু বিন্দু ভালোবাসায় গড়ে উঠবে সিন্ধু।
আমার ছেলে গত 4 মাস আগে একবার মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি হয়েছিল। তো ওখানে ভর্তি চলা এই ট্রিটমেন্ট চলাকালীন আমরা ডাক্তারবাবুকে জিজ্ঞেস করেছিলাম যে ডাক্তারবাবু, আমাদের ছেলে তো প্রায় 1.5-2 বছর, দেড় বছর বয়স হয়ে গেল, এখনও কেন হাঁটতে চলতে পারছে না? তখন ওদের মনে একটা সন্দেহ লেগেছিলো যে এই রোগটি থাকতে পারে, SMA রোগটি থাকতে পারে। তো আমরা তখন ডাক্তারবাবুকে বলেছিলাম, তাহলে ডাক্তারবাবু এখন উপায় কী করে জানবো যে এই রোগটা আছে কি নেই? ওরা তখন একটি টেস্ট করতে দিয়েছিল। রোগটার নাম হচ্ছে SMA, পুরো নাম হচ্ছে স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি। বর্তমানে চিকিৎসা বলতে আমার ছেলে প্রায় এক মাস আগে মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি হয়েছিল। ওখানে প্রায় 20 দিনের মতন ছিল। তো ওখানেই ডাক্তারবাবুরা জানিয়েছেন যে SMA type 2 আছে, যার খরচ প্রায় 16 কোটি টাকা। তো আমি পেশায় কাজ করি মিলে, তো ওখানে আমার পক্ষে তো এত টাকা জোগাড় করা সম্ভব নয়, তাই আমি মানুষজনের কাছ দিয়ে, সব দাদা দিদি যত ভাই বোন আছে সবার কাছ দিয়ে হাত জোড়ো করে একটু সাহায্য চাইছি, যাতে করে আমার এই ছেলেটি একটু নতুন জীবন ফিরে পেতে পারে এবং হাসি খুশিভাবে আমাদের সাথে থাকতে পারে। তো আমি সবাইকে বলতে চাই যে সবাই আমার ছেলের পাশে থাকুন এবং আমাদেরকে সাহায্য করুন, যাতে আমাদের এই ছোট্ট শিশুটি আমাদের সাথে হাসি খুশিভাবে খেলতে পারে এবং আপনাদের সাহায্যতেই আমার এই ছেলেটি আবার নতুন একটি জীবন পেতে পারে। দয়া করে আপনারা সবাই সাহায্য করুন এবং আমাদের পাশে থাকুন।